বন্ধুরা, কলকাতায় পুজো দেখতে যাবেন বলে ভাবছেন? তাহলে চিন্তা নেই, আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। আজকের ভিডিওটিতে থাকছে সাউথ কলকাতার বেশ কিছু জনপ্রিয় পুজো মণ্ডপ, সঙ্গে মণ্ডপ সজ্জা ও অসাধারণ কিছু প্রতিমা। থাকবে কিভাবে যাবেন, কোথা থেকে পুজো দেখা শুরু করবেন, প্রথমে কোন প্যান্ডেল দেখবেন, তারপর আস্তে আস্তে পরপর সমস্ত পুজো মণ্ডপগুলি। বন্ধুরা, পবিত্র ট্রাভেল গাইড চ্যানেলের আমি পবিত্র চলে এসেছি আজকে সমস্ত তথ্য নিয়ে। সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, সবাইকে জানাই শুভ পঞ্চমীর, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের কাছে একান্ত আবেদন, সবার জন্য এবছর পুজো খুব ভালো কাটে, এই বলে শুরু করছি আজকের আমার ভিডিওটি। তা আপনারা পুজো দেখা কোথা থেকে শুরু করবেন? আপনারা চলে আসুন সরাসরি কালীঘাট মেট্রো স্টেশন। কালীঘাট থেকে আপনারা দুইভাবে পুজো দেখা শুরু করতে পারেন। প্রথমে ১ নম্বর গেট দিয়ে বেরিয়ে আপনারা বাদামতলা হয়ে শুরু করতে পারেন আপনাদের পূজা পরিদর্শন, আর ৫ নম্বর গেট দিয়ে বেরিয়ে দেশপ্রিয় পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েও কিন্তু আপনাদের পুজো পরিক্রমা শুরু করতে পারেন। আমি বাদামতলার পুজোটি দেখে পুজো পরিক্রমা শেষ করব ভেবেছি, তাই আমি শুরু করলাম Deshopriyo park দিয়ে। অর্থাৎ আমি বেরোলাম কালীঘাট মেট্রো স্টেশন থেকে ৫ নম্বর গেট দিয়ে। ৫ নম্বর গেট দিয়ে বেরিয়ে বাঁদিকে রওনা দিন দেশপ্রিয় পার্কের উদ্দেশ্যে। Deshopriyo park যাওয়ার পথে প্রথমেই পড়বে এই পুজো মণ্ডপটি। নতুন প্রবাসী সংঘের পরিচালনায় এই পূজা মণ্ডপটি বেশ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেশপ্রিয় পার্কের পুজো দেখতে যাওয়ার সময় ঠিক রাস্তার পাশেই বাঁদিকে পড়বে এই পুজো মণ্ডপটি। যাওয়ার পথে দর্শন করে নিন। একটু ছোট হলেও বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। মণ্ডপটির ভিতরের কাজ এখনও সম্পূর্ণভাবে সমাপ্ত হয়নি, ভিতরের কাজ কিন্তু এখনও চলছে। আর এই হলো এই মণ্ডপের মায়ের প্রতিমা, যা অত্যন্ত সুন্দর হয়েছে। এরপর কিছুটা হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন দেশপ্রিয় পার্কের পূজা মণ্ডপের ঠিক সামনে। এই দেশপ্রিয় পার্কের পূজা মণ্ডপটি হলো কলকাতার বুকে প্রথম এআই জেনারেটেড একটি পূজা মণ্ডপ। অর্থাৎ এই যে ইমেজটা, যে পূজা মণ্ডপের যে ইমেজটা, সেটা এআই এর মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে এবং তা মণ্ডপের আকারে দেওয়া হয়েছে। দেশপ্রিয় পার্কের এখানে আপনারা যদি এসে পৌঁছান, তাহলে Deshopriyo park ছাড়াও এখানে রয়েছে আরও বেশ কয়েকটি বড় বড় পুজো। দেশপ্রিয় পার্কের এক্সিট পয়েন্টে বেরিয়েই আপনারা সেগুলো দেখতে পারবেন। আমি দেখাচ্ছি পরপর সেগুলিও। বাঁশের রেলিংয়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে পৌঁছাতে হয় পূজা মণ্ডপের সামনে। আজ মহাপঞ্চমী, আজকেও অল্প বিস্তর কাজ হয়েই চলেছে পূজা মণ্ডপের সামনে।
অসাধারণ মণ্ডপ সজ্জা ও প্রতিমা দর্শন করে এগিয়ে চললাম আমাদের পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। পরবর্তী প্যান্ডেল খুব একটা দূরে নয়, এক্সিট পয়েন্ট দিয়ে বেরিয়ে Deshopriyo park এর খুব কাছেই। সংঘশক্তি ক্লাবের পরিচালনায় এই দুর্গা পূজা মণ্ডপটিও বেশ সুন্দর হয়েছে। অসাধারণ কারুকার্য রয়েছে এই মণ্ডপটিতে। Deshopriyo park থেকে Tridhara আসার পথে, Tridhara পূজা মণ্ডপের সামনে আসার পথে ঠিক উল্টো রাস্তাতেই সামান্য দূরত্বে রয়েছে এই পূজা মণ্ডপটি। দেখতে আসলে কিন্তু বেশ ভালোই লাগবে। অসাধারণভাবে মণ্ডপটির কারুকার্য বেশ ভালো লাগবে। ওই যে সোজা মাঠে দেশপ্রিয় পার্কের পুজো, আর এই রাস্তা দিয়ে এসে ডান দিকেই পড়বে শক্তি সংঘ, যেটা অলরেডি আমরা দেখে ফেলেছি। আর এই রাস্তা দিয়ে ব্যাক করে এসেই আবার ডান দিকে গেলে পড়বে হাজরা বালক সংঘ। আর হাজরা বালক সংঘ দেখে এসে এই রাস্তায় সোজাই পড়বে Tridhara. তো Tridhara দেখতে যাওয়ার আগে আমরা যাব হাজরা বালক সংঘ। আমরা এই মুহূর্তে এগিয়ে চলেছি বালক সংঘের দিকে। বালক সংঘের পূজা মণ্ডপটি ছোটখাটো হলেও সুন্দরভাবে সাজানো গোছানো, এবং সবথেকে বড় যেটা মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা এখানে অসাধারণ লুকের হয়েছে, অত্যন্ত সুন্দর। বালক সংঘের পুজো দেখে চলে আসুন Tridhara সম্মেলনের পুজো পরিদর্শনে। দক্ষিণ কলকাতার যে সমস্ত উল্লেখযোগ্য পূজা মণ্ডপগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই Tridhara সম্মেলনী। প্রতি বছরই এই Tridhara সম্মেলনীর বিশেষ চমক থাকে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। আর এবছর এই Tridhara সম্মেলনীর ৭৮তম বর্ষ। আর এই বছরের Tridhara সম্মেলনীর বিশেষ নিবেদন হলো অঙ্গন, অর্থাৎ উঠোন বা প্রাঙ্গণ। অর্থাৎ যে প্রাঙ্গণ বা উঠোনে সমস্ত খেলাধুলা চলে, ছোটবেলার বেশিরভাগ সময়টাই কাটে, সেই উঠোন বা প্রাঙ্গণের মধ্যেই গড়ে উঠেছে এবছরের মাতৃ প্রতিমা। অসাধারণ ভাবনা থেকে অসংখ্য অসাধারণ শিল্পীর হাতে তৈরি এই Tridhara সম্মেলনীর অসাধারণ কারুকার্যময় এই প্যান্ডেলটি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ স্বজন নব সাজে ওঠে সাজি।
মা এখানে অনন্যা সুন্দরী, অসাধারণ প্রতিমা। এই Tridhara তে বরাবরই প্রতি বছরই কিন্তু অসাধারণ প্রতিমা হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। একসঙ্গে এখানে প্রায় 6টি প্যান্ডেল আছে। Deshopriyo park, নতুন প্রবাসী সংঘ, হাজরা বালক সংঘ এবং Tridhara সম্মিলনী। এবার আরও দুটো পুজো মণ্ডপ বাকি রয়েছে, চলুন দেখে আসি। একদম পাশেই রয়েছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, সামনেই তার পুজো মণ্ডপ। কলকাতার নামকরা পুজোগুলির মধ্যে এটি অন্যতম। এবার এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের থিম হলো আরশিনগর। আরশি অর্থাৎ আয়না। তো চলুন দেখে নেওয়া যাক পূজা মণ্ডপের পূজা মণ্ডপটি কেমন হয়েছে।
এই ভিতরে রয়েছে অসাধারণ।
সাধারণ শিল্পকর্ম। এই সমস্ত যে ডিজাইনগুলো আপনারা দেখছেন সেখানে কিন্তু কাঁচ লাগানো আছে, ফলে আলো পড়লে চিকচিক চিকচিক করছে, অর্থাৎ রাতের আলোতে অদ্ভুত সুন্দর মায়াবী পরিবেশ তৈরি হবে ঠিক এই জায়গাটিতে। এখান দিয়ে এগিয়েই বাঁদিকে মূল পূজা মণ্ডপের প্রবেশ, আর মূল পূজা মণ্ডপের ভিতরের সজ্জা এইরকম। উপরে সমগ্রটাই একই রকম কাজের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে, অসাধারণ। আর সামনেই হলো মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা এখানে অসাধারণ হয়েছে। এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো এবছর ৭৪তম বর্ষে পদার্পণ করেছে। অসাধারণ প্রতিমা এবং অসাধারণ মণ্ডপ সজ্জা দেখে এবার আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী পুজো মণ্ডপের দিকে। এর পরবর্তী পুজো মণ্ডপ হলো ঠিক একই জায়গায় অবস্থিত সমাজসেবী সংঘ। এই সমাজসেবী সংঘের এবছরের ভাবনা হলো কর্ষণ। খুব সুন্দরভাবে পূজা মণ্ডপটিকে গড়ে তোলা হয়েছে। সন্ধ্যাবেলার একটি গ্রামের পরিবেশ তুলে ধরা হয়েছে এই মণ্ডপটির ভিতরে। একটু আলো কম হলেও খুব ভালো লাগছে মণ্ডপটির ভিতরটি। মায়ের প্রতিমাও এখানে অসাধারণ হয়েছে। এই সমস্ত পুজোগুলি আপনারা পায়ে হেঁটে দেখুন, তারপর আপনারা অটো নিন এখান থেকে। অটো নিয়ে আপনারা সোজা চলুন Mudiali পুজো দর্শনের জন্য। এইখান থেকে সামনেই আপনারা অটো পেয়ে যাবেন, সোজা পৌঁছে যান Mudiali পুজো মণ্ডপের ওইখানে, যেখানে রয়েছে একসঙ্গে তিনটি পুজো। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লেক এভিনিউ সেবক সংঘ, যার এবারের ভাবনা আলোকধারা। এখনও সম্পূর্ণভাবে ওপেন হয়নি পুজো মণ্ডপটি, তবে আগামী দিন থেকে আশা করা যাচ্ছে সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। আর ঠিক ডান দিকে এদিকে রয়েছে আরেকটি পুজো মণ্ডপ শিব মন্দির, আর এই সোজা গেলে রয়েছে Mudiali. 2024 এই শিব মন্দির পূজা মণ্ডপটির এবারের চিন্তা ভাবনা হলো আক্ষেপের আড়ালে ব্রাত্য। রাতের আলো এই পূজা মণ্ডপটি কিন্তু অসাধারণ এবং দারুণ দেখতে পাওয়া যাবে।
উৎসবের অঙ্গনে আজ সবার উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এখানে আরেকটি পুজো মণ্ডপ রয়েছে, লেক ইউথ কর্নার। এই লেক ইউথ কর্নার পুজো মণ্ডপের এবারের ধারণা বা এবারের প্রতিস্থাপনা কাঠ পুতুলের দেশে। রাজস্থানের পুতুল নাচের মেলবন্ধনে তৈরি করা হয়েছে এই পূজা মণ্ডপটিকে। খুব সুন্দর ছোট্টখাটো পূজা মণ্ডপ, কিন্তু সৌন্দর্য কোনো অংশেই কম নয়। এরপর আমরা চলে এলাম Mudiali র পূজা মণ্ডপের সামনে। দক্ষিণ কলকাতার বড় বড় পূজা মণ্ডপগুলির মধ্যে Mudiali ক্লাব হলো অন্যতম। প্রতি বছরই এই পূজা মণ্ডপটি তার মণ্ডপ সজ্জায় নজর কাড়ে। এবছরও তার ব্যতিক্রম নয়। অসাধারণ মণ্ডপ সজ্জায় দর্শনার্থীদের নজর কেড়ে নিয়েছে এই Mudiali ক্লাব। 90তম বর্ষে পদার্পণ করেছে এই ক্লাবটি এই বছরে। আর এই বছর 90তম বর্ষের মূল আকর্ষণ হলো ত্রিমাত্রিক ভাবনায় মায়ের এই পূজা মণ্ডপ। মণ্ডপের ভিতরের আলোকসজ্জাও অত্যন্ত সুন্দর হয়েছে। আর এই হলো মায়ের প্রতিমা। Mudiali ক্লাব দর্শন করে ঠিক Mudiali ক্লাব থেকে বাইরের মেইন রোডে এসে আপনারা অটো নিন, অটো নিয়ে সোজা চলে আসুন সুরুচি সংঘে। আমাদের পরবর্তী পূজা মণ্ডপ হলো Suruchi sangha. আমরা এসে উপস্থিত হলাম সুরুচি সংঘের একদম সামনে। Suruchi sangha কলকাতার একটি জনপ্রিয় পূজা মণ্ডপ। প্রতি বছরই এই পূজা মণ্ডপটি কিন্তু নজর কাড়ে। এবছর ব্যতিক্রম নয়, এবছরও কিন্তু অসাধারণভাবে মণ্ডপটিকে সাজিয়ে তোলা হয়েছে। সুরুচি সংঘের এবছরের ভাবনায় পুরানো সেই দিনের কথা, অর্থাৎ পৌরাণিক সমস্ত জিনিসগুলো, পুরনো যে সমস্ত জিনিসগুলো বর্তমানে অব্যবহৃত হয়ে পড়েছে, সেগুলো নিয়েই এই মণ্ডপ সজ্জা।
প্রতি বছরের ন্যায় এবছরও Suruchi sangha নজর কেড়েছে তার প্রতিমা দিয়ে। অসাধারণ লুকে ধরা পড়েছে মায়ের প্রতিমা। সুরুচি সংঘের এই পূজা মণ্ডপ দর্শন করে আপনারা বাইরে বেরিয়ে এসে কিন্তু টোটো এবং অটো পাবেন, যে টোটো এবং অটোগুলো চলে আসছে Chetla agrani. তো আমাদের পরবর্তী পূজা মণ্ডপটি হলো Chetla agrani. আমরা সুরুচি সংঘের সামনে থেকে পার হেড 30 টাকার বিনিময়ে অটো নিয়ে চলে এলাম Chetla agrani পূজা মণ্ডপের ঠিক সামনে। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি Chetla agrani পূজা মণ্ডপ। পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করেই ভিতরে প্রথমে দেখতে পাবেন ডান দিকে একটা বিশাল বড় শিবের মূর্তি। এই হলো এন্ট্রান্স, এখান দিয়ে প্রবেশ করেই আপনারা ভিতরে প্রবেশ করবেন। 2024 Chetla agrani ক্লাবের মূল থিম হলো কাশী বেনারসের ঘাট। সামনেই কাশী বেনারস ঘাটটিকে তৈরি করা হয়েছে, আর্টিফিশিয়াল গঙ্গা রয়েছে সামনে। রাতের বেলায় আসলে সমগ্র আলোকসজ্জার মাধ্যমে এখানে আপনারা কাশী বেনারসের ঘাটে যেরকম আর্টিফিশিয়াল গঙ্গার সঙ্গে সঙ্গেও এখানে কিন্তু জলদূষণকেও তুলে ধরা হয়েছে। অসাধারণ ভাবনার প্রতিফলন ঘটেছে এই পূজা মণ্ডপটির ভিতরে। এই হলো 2024 Chetla agrani ক্লাবের মায়ের প্রতিমা, যার লুক এক কথায় অসাধারণ। বন্ধুরা, আমাদের হাতে সময় না থাকার কারণে আমরা আর কোনো পূজা মণ্ডপ দর্শন করতে পারিনি। আমরা ভেবেছিলাম বাদামতলা 66 পল্লী দর্শন করে কালীঘাট মেট্রো ধরবো, কিন্তু বাদামতলা 66 পল্লী আমাদের দর্শন করা হয়নি সময় না থাকার কারণে। আপনারা যদি চান এখান থেকে অটো নিয়ে সোজা চলে যেতে পারেন বাদামতলা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।